নমস্কার বন্ধুরা, আজ আবার একটা রেসিপি আপনাদের সামনে শেয়ার করতে চলেছি, মাছের ডিম দিয়ে বাঁধাকপির ঝাল। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকুন ও বন্ধুদের সাথে শেয়ার করে দিন। চলুন তাহলে শুরু করি। তো দেখুন বন্ধুরা, সবার প্রথমে মাছের ডিম আমি আগে থেকেই ভেজে নিয়েছি। এখানে পরিমাণ মতো সবজি নিয়েছি। আরে দেখুন বাঁধাকপি কেটে ধুয়ে তুলে নিয়েছি। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়েছিলাম, কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সাদা তেল দিয়েছি। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দিলাম এক টুকরো তেজপাতা আর কিছুটা গোটা জিরে। একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলেই আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ এখন একটু লাল লাল ভেজে নেব। তার আগে যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন হলে সেট করে দিন সবার প্রথমেই আমার রেসিপি পেতে। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজটা আমি আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে আরও একটু ভেজে নিচ্ছি। সাইডেরগুলো হয়েছে, মাঝেরগুলো লাল লাল হয় না। দেখুন ভাজা হয়ে গেছে। এখন সবজিগুলো দিয়ে দিলাম, গাজর, বেগুন, আলু আর আদা, জিরে, কাঁচা লঙ্কা, রসুন বাটা, হলুদ গুঁড়ো ও লঙ্কা গুঁড়ো একসাথেই নিয়েছিলাম। দেখুন দিয়ে সমস্ত কিছু একসাথে আমি মিশিয়ে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি সবজিগুলো। এই দেখুন এইভাবে কিছুক্ষণ ভেজে নিয়ে আমি মশলার বাটিটা ধোয়া একটু জল দিয়ে দিচ্ছি। তার আগে দিয়ে দিলাম সামান্য লবণ। ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। দেখুন মেশানো হয়ে গেছে আর সবজিটা কিন্তু আমার ভাজাও হয়ে গেছে। এখন দিয়ে দিলাম এই যে মশলার বাটিটা ধোয়া জল। আবার একটু নাড়াচাড়া করিয়ে নিলাম। এখন আগে থেকে যে বাঁধাকপি ধুয়ে রেখেছিলাম সেই বাঁধাকপিগুলো দিয়ে দেব। জলটা একটু শুকিয়ে যাক। দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটাও ভালোভাবে মিশিয়ে নিলাম। ভালোভাবেই মশলা কিন্তু ভেজে নিয়েছি। এখন বাঁধাকপি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, একেবারে সমস্তটা ঢেলে দিচ্ছি না। এই দেখুন এইভাবে অল্প অল্প করে ভালোভাবে নাড়াচাড়া করিয়ে নিচ্ছি। সমস্তটা একসাথে ঢেলে দিলে কিন্তু নাড়তে অসুবিধা হবে। এই দেখুন কিছুটা দিয়ে নাড়াচাড়া করে নিয়েছিলাম। এখন বাকি বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে বেশ কিছুক্ষণ সময় নিয়ে মিশিয়ে নেব। তো বাঁধাকপির জন্য একটু সামান্য লবণ দিয়ে দিলাম।
খুবই সহজ একটা রেসিপি। আমরা অনেক সময় মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঝাল খেয়েছি, কিন্তু আজকে মাছের ডিম দিয়ে বাঁধাকপির ঝাল বানাবো, খেতে কিন্তু অসাধারণ হয়। দেখুন ভালোভাবে মিশিয়ে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, বেশ কিছুক্ষণ পর ফিরে এলাম, ঢাকা তুলে নিচ্ছি।
ইয়াও ভুল দেখায়, সব ভুল।
এখন একটু আবারও নাড়াচাড়া করে নিচ্ছি বাঁধাকপি। এই দেখুন, এইভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে কিন্তু কপিটা ভেজে নিতে হবে।
দাম কত বললো? কত দেখাচ্ছে বললো?
আমি এক্সট্রা কোনো জল দিই না, কপি থেকে যেটুকু জল বেরিয়েছে সেই জলে দেখুন কপিটা একটু কষিয়ে নিলাম।
ইন্টেলের যে প্রসেসর থাকে ওগুলো তো ওভার হয়েছে।
এই দেখুন, এভাবে আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে দেখুন বাঁধাকপি, আলু, গাজর ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে।
না।
তো দেখুন বন্ধুরা, ভালোভাবে সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে, আলু, বাঁধাকপি, গাজর। এখন আমি সবশেষে দিয়ে দেব মাছের ডিম। সম্পূর্ণ দিচ্ছি না, কিছুটা দিচ্ছি, বাঁধাকপির পরিমাণ অনুযায়ী কিন্তু দিতে হবে, বেশি দিলেও হবে না। এখন মাছের ডিমও ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল মাছের ডিম দিয়ে বাঁধাকপির ঝাল।
এগুলো নামাই দিচ্ছি, বসাই দিই
সবশেষে আমি একটু সামান্য চিনি দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, এটা আপনারা দিতেও পারেন নাও পারেন।
কড়াটায় একে একে।
তো দেখুন ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো এই পদ্ধতিতে আপনারাও একবার বাড়িতে মাছের ডিম দিয়ে বাঁধাকপির ঝাল রান্না করে দেখুন, খেতে হবে অসাধারণ।
তোরাই বলবি, আমি বললে আমার সঙ্গে বেশি গান মারে।
তো আজকের এই রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। পুরো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ। ফিরে আসবো আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। দেখুন বাঁধাকপির ঝাল, চিনি দিলাম সবশেষে, দিয়ে চিনিটাও ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আজকের মতো এখানেই শেষ করছি।